নতুন বাসায় আসার পর থেকে প্রতিদিন সকালে আমি আর ফিওরা মুবিনের বাবাকে বারান্দা থেকেই বিদায় দিই। যখনই আমি বেলকনির থাইটা খুলে দিব তখনই ফিওরা এসে বসে থাকে। যত সময় ধরে ওর বাবা না যায় ঠিক তত সময় এভাবে বসে থাকে। সত্যি পোষা প্রাণীগুলোও একসময় নিজের সন্তানের মতো হয়ে যায়। আর এই পৃথিবীতে সব থেকে বড় অদ্ভুত জিনিস হচ্ছে মায়া। আসলে পশু পাখি হোক আর মানুষ হোক, ভালোবাসা সত্যি একটা অন্যরকম অনুভূতি, এটা কখনো কাউকে বলে বোঝানো সম্ভব না। তো যাই হোক, মোটামুটি মুবিনের বাবাকে বিদায় দিয়ে আমি আর ফিওরা দুজনই চলে এসেছি কিচেনে। তো আমি যেখানেই থাকি না কেন ফিওরা কিন্তু সবসময় আমার পিছে পিছে থাকে। তো আমার বাসায় আমার তামিম আছে, নিশান আছে, ওরা সব সময় বলবে যে আমাকে নাকি ফিওরা বেশি ভালোবাসে, যার জন্য আমি যেখানে থাকি ও সেখানেই যায়। তো আসলে যখন কিচেনে কাজ করি তখন কিন্তু একদম একা একা লাগে না। যাই হোক, মোটামুটি কিচেনটা এখনও কিন্তু গুছিয়ে উঠতে পারিনি, নতুন বাসাতে এসেছি। সবাইকে বলেছিলাম পরবর্তী যে ভিডিও দিব সেটা নতুন বাসা থেকে। তো মোটামুটি একটু একটু করে গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে একটু একটু করে কিন্তু শেয়ার করছি। একটা রুমের ক্যাবিনেটে ফুল সিরামিকের জিনিসগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি, আর যেগুলো আমি কিচেনে রাখবো সেই জিনিসগুলো আমি কিচেনে নিয়ে এসেছি আর একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। এবার যেহেতু কিচেনের ক্যাবিনেটটা অনেক বেশি বড়, যার জন্য অনেক জিনিসই হয়তো কিচেনে রাখতে পারবো। সব সময়ের ব্যবহারের জিনিসগুলো যদি একটু কিচেনে রাখা যায় সেক্ষেত্রে আমাদের কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। তো যাই হোক, গত ভিডিওটা যখন শেয়ার করেছিলাম আমার অনেক প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমার খুব পছন্দের একজন আপু আমার ভিডিওতে কমেন্ট করেছেন গত ভিডিওতে। আসলে শুধু গত ভিডিওতে বলবো না, আপু কিন্তু সবসময় আমার ভিডিওগুলো দেখে আর কমেন্ট করে। আপুও একজন ইউটিউবার। তো আপুর চ্যানেলের নাম হচ্ছে শিখাস হোম টেলস আইডি থেকে। তো আপু কমেন্ট করেছেন, আপু আপনার রান্নার ধরন, অর্গানাইজেশন আমার কাছে খুব ভালো লাগে, আপনি অনেক চুজি, আমার কাছে অসম্ভব ভালো লাগে আপনার ব্লগ। আপনি এবং সুরভি আপু অনেক হেল্পফুল পারসন, অনেক অনেক ভালোবাসা রইল আপু। Thank you so much আপু, তুমি সব সময় আমার ভিডিওতে কমেন্ট করো। আসলে কিছু ভালোবাসা ওভাবে বলে বোঝাতে পারবো না, সত্যি আপু তোমার জন্য অনেক ভালোবাসা মন থেকে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করছি আর দেখেন এই যে খুব সুন্দর করে কিন্তু কিচেনটা গুছিয়ে নিচ্ছি।
আসলে কিচেন গোছাতে যে জিনিসটা সব থেকে বেশি মাথায় কাজ করে, যে হাতের কাছে যেন সব কিছু পেয়ে যায়, দেখতে যেমন সুন্দর লাগবে, হাতের কাছে থাকলেও অনেক বেশি উপকার হয়, সবসময় দৌড়াদৌড়ি করা না লাগে না। তো যেহেতু আমার এই বাসার ক্যাবিনেট প্লাস বাসার কিচেনটা অনেক বড়, মূলত বাসার কিচেনটা দেখে আমার বেশি পছন্দ হয়েছে। বাসাটা আরেকটু উপরে হলে বেশি ভালো হতো, তবে বাসার চারপাশের পরিবেশ প্লাস বাসাটা এত সুন্দর, আর দুটো ফ্ল্যাটই কিন্তু ফাঁকা ছিল, আসলে ওপরে ওরকম কোনো ব্যবস্থাও ছিল না। দেখি থাকতে থাকতে যদি কখনো ওপরে ফাঁকা হয় ইনশাল্লাহ তখন হয়তো উপরে কখনো শিফট হব। তবে ইচ্ছা আছে আল্লাহ যদি কখনো কোনো দিন সামর্থ্য দেয় তাহলে হয়তো এই বাসায় আমার ভাড়া বাসা শেষ। আসলে সময় সুযোগ বা বড় ধরনের কোনো প্রবলেম যদি না হয় তাহলে আর বাসা চেঞ্জ করব না। প্রতিবারই কিন্তু একটা কথাই বলি, তবে এবার মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছি যে আর আমি ঢাকা থাকা অবস্থায় বাসা চেঞ্জ করব না। আসলে ঢাকাটাকে আমি চাইলেও এখন আর ছাড়তে পারবো না। বাচ্চা কাচ্চার পড়াশোনা, ওর বাবার জব আছে, আমার বিজনেস আছে, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু ঢাকাটাকে এখন নিজের বাড়ি করে নিতে হবে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে অনেক বেশি ভালো লাগে, মনটা খুলে কথা বলতে পারি, যেখানে কোনো দ্বিধা থাকে না, যেখানে কোনো ভয় থাকে না, যেখানে শুধু ভালোবাসা থাকে। আর এই ভালোবাসা নিয়েই কিন্তু সামনে এগিয়ে যেতে চাই। শত ব্যস্ততার মাঝেও ভিডিওগুলো শেয়ার করা অনেক বেশি কঠিন হয়ে যায়, কিন্তু শত কঠিন হলেও যখন আমি ভিডিও করি বা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি তখন সব কষ্ট কিভাবে যেন একদম মুহূর্তের মধ্যে মলিন হয়ে যায়। তো আসলে সত্যি তখন কষ্টগুলো কিন্তু চোখে পড়ে না। তো আজকে আমার ফেসবুক পেজে একজন আপু নক দিয়েছিলেন যে আমাদের থেকে কিছু প্রোডাক্ট নিবে। আসলে আপু বলবো না, একজন মামনি হবে সম্ভবত। মামনিটাই সম্ভবত আমাকে মেসেজ করেছে যে আমার আম্মু আপনার ভিডিও দেখতো, তো কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছে। অর্ডার দেওয়ার পরে একদম লাস্টে আবার একটা সুন্দর ছবি তুলে পাঠিয়েছে যে আমার ভিডিও দেখছে। তো মামনিটা লিখেছে যে আমি আর আমার আম্মু এখনও আপনার ব্লগ দেখছি। আসলে এগুলো একটা ভালোবাসা, এই ভালোবাসার জন্যই কিন্তু সব কিছু করে আমি শান্তি পাই। মাঝে মাঝে ভাবি ভিডিও দিব না, কিন্তু ওই যে অচেনা অজানা এক ভালোবাসা, যেটাকে মাঝে মাঝে মনে হয় চিনতে ভুল করি, জানতে ভুল করি, হয়তো অনেক দূরে, কিন্তু সত্যি দিন শেষে যে আমার কাছে মনে হয় না, এটা আমার অচেনা জায়গা না, আমার এটা খারাপ লাগা জায়গা না, এটা আমার অনেক ভালোবাসার জায়গা। হয়তো ভালোর মাঝে কখনো না কখনো কোনো কিছু খারাপ আসবে, আর এটা কিন্তু জীবনের নিয়ম। ভালো খারাপ মিলিয়ে যখন আপনি দেখবেন যে খারাপের থেকে ভালোটাই আপনার জীবনে বেশি পাচ্ছেন, তখন সেই সমস্ত খারাপ লাগাটাকে একদমই কিন্তু তুচ্ছ মনে হবে। তো শুধু বক বক করেই যাচ্ছি, আজকে কি কি করব ভিডিও রিলেটেড কোনো কথাই আপনাদের সাথে শেয়ার করছি না। আসলে আজকে আমার বাসায় খুব স্পেশাল কিছু গেস্ট আসবে, কারা আসবে ইনশাল্লাহ সময়ের সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। তবে সত্যি অনেক দিন পরে আমার বাসায় স্পেশাল সেই গেস্টটা আসবে।
তো আসলে সকাল থেকে আজকে ওর বাবাকে বলছিলাম যে ভালো লাগছে না, মনে হচ্ছে বাসাতে কোনো মেহমান আসলে বেশি ভালো লাগতো। তো বাবা আবার বলছিল যে তাহলে কাউকে না কাউকে দাওয়াত দাও। তো আসলে কিছু সময় আছে, কিছু মানুষের বললেও কিন্তু সময়ের জন্য ব্যস্ততার জন্য আসতে পারে না। তো আজকে মোটামুটি আসার সম্ভাবনা আছে। তো সেই বিশেষ পার্সনটা হচ্ছে আমার ভাবি, ভাইয়া, ভাইয়ার বাচ্চারা। তো আসলে অনেক দিনই তো আপনাদের সাথে শেয়ার করি যে আমার ভাবি ভাইয়ারা সবাই আসবে, সবাইকে বলবো, কিন্তু আসলে বলার পরেও কিন্তু ভাবি দীর্ঘদিন থেকে আমার বাসায় আসতে পারে না। আসলে যে জিনিসটা হয়েছে, ভাবি তো জব করে, সেজন্য একটু ব্যস্ত থাকে। আর বেশ কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ভাবির পাটা ভেঙে গিয়েছিল। তো আসলে যেহেতু পা ভেঙে গিয়েছিল, ভাবি কিন্তু অনেক দিন থেকে অসুস্থ ছিল, বেড রেস্টে ছিল, যার জন্য একদমই আসতে পারেনি। তো আজকে সকালেই ফোন দিয়েছিলাম, দিয়ে ভাবিকে বলছিলাম যে ভাবি আজকে আমাদের বাসায় আসতে হবে। তো দেখলাম একবারে ভাবি রাজি হয়ে গেল। তো সত্যি খুব বেশি ভালো লাগছিল। সেই ভালো লাগার খুশিতেই একটু একটু করে গুছিয়ে নিচ্ছি আর রান্না বাড়া করব সেই প্রস্তুতিটাও কিন্তু নিয়ে নিচ্ছি। মোটামুটি যতটুকু গুছিয়েছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি, খুব বেশি কিন্তু গোছাতে পারিনি। কিচেনের একটা সাইড একটু গুছিয়ে নিয়েছি আর মোটামুটি ড্রয়িং, ডাইনিং, বেডরুমগুলো একটু একটু করে অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি। নতুন বাসাতে প্রচুর পরিমাণে ধুলাবালি হয়, যেহেতু বাইরে থেকে জিনিসগুলো আসে। আর এবার আমি যে কাজটা করেছি, যেহেতু শীতের শুরু, যত কাপড় চোপড় আসছে প্রত্যেকটা কাপড় চোপড় নতুন থেকে পুরাতন ব্যবহারের জিনিসগুলো সব আমি ক্লিন করে করে আলমারি ওয়ার্ড্রপে ওঠাচ্ছি, যার জন্য একটু গোছানোটা কঠিন হচ্ছে, একটু দেরি হচ্ছে। কিন্তু যে কাজটা করছি, শীতের শুরু বা শীতের যে প্রস্তুতি সেটা কিন্তু আমার নেওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার বেডরুমটা মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, অনেকটা গোছানো বাদ আছে। তো আমার গত ভিডিও যখন শেয়ার করেছিলাম তখন অনেক আপুরা জানতে চেয়েছেন আপু কি ফার্নিচার নিচ্ছি। তো আসলে খুব আহামরি ফার্নিচার আমার বাসায় লাগবে না, কম বেশি তো সবাই জানেন। তো আমাদের হানি মধু আইডি থেকে বিথি আপু আমাকে কমেন্ট করেছেন যে আপু তোমার বাসায় তো সব কিছুই আছে, তুমি আবার কি নিবে? তো আসলে সত্যি আপু তেমন কোনো কিছু নেয়ার নাই, তবে কিছু প্রয়োজনীয় জিনিস আছে, ইনশাল্লাহ সেগুলো ধীরে ধীরে গোছাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো আমার গত ভিডিওতে ব্লগস উইথ শিমু আইডি থেকে শিমু আপু কমেন্ট করেছেন যে আপু তোমার ভাইয়ার শোরুম চট্টগ্রামে আছে কিনা। তো শিমু আপু তোমার জন্য বলছি, চট্টগ্রামে সম্ভবত শোরুম নাই, তবে ডিস্ট্রিবিউটর পয়েন্ট আছে। তাছাড়া তুমি তো ঢাকাতে আসোই, ঢাকাতে আসলে পারে ভাইয়ার শোরুম দিয়ে আমার বাসা দিয়ে ঘুরে যেতে পারো, তোমাকে কিন্তু দাওয়াত দিলাম। তো যাই হোক শিমু আপু, তুমি আরেকটা কমেন্ট করেছো যে আড়ংয়ের যে আমি তিন তাকের যে একটা র্যাক নিয়েছি ওটা আমি দেখিয়েছি কিনা। তো আপু না, এখনও আমি ওটা দেখাতে পারিনি, ওটা কিন্তু কিনেছি, আমি তোমাকে জানিয়েছিলাম। তো সত্যি তোমার ভিডিওতে দেখেই ওই জিনিসটা আমার খুব বেশি ভালো লেগেছিল। এর আগে আমি শারমিন আপুর ভিডিওতেও দেখেছিলাম, সেটা আলাদা আলাদা ছিল।
তো যাই হোক, আমি যে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ তুমি তো দেখতে পারবে। তো যাই হোক, ভাইয়া ভাবি আর আমার ছোট বোন আসবে, ছোট ভাই আসবে, ওই সব কিছু মিলে আর কি একটু রান্নাবাড়া করছি। তো রান্নাবাড়া যেটা করছি সেটা ওভাবে করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু একটু করে করেছি আর একটু একটু করে ভিডিও করেছি। ঘর বাড়ির জিনিসপত্র গোছাতে গিয়ে একটু লেটই হয়ে গিয়েছে। আজকে একদম দুই ঘন্টার মধ্যে রান্না করব এই চিন্তাভাবনা থেকেই খুব শর্ট টাইমের জন্য রান্না করছি। আর গত ভিডিওর বেশ কয়েকটা ভিডিওর আগে আমি আপনাদের সবার সাথে শেয়ার করেছিলাম আমার বড় একটা পাতিল কিনতে হবে। সত্যি আমার একটা বড় পাতিল শুধু একটা কিনলে হবে না, দুটো বড় বড় পাতিল কিনতে হবে। একটা হচ্ছে পোলাও করার জন্য আর বড় একটা পাতিল কিনতে হবে রোস্ট করার জন্য। কারণ আমার বাসায় যে মেহমানগুলো ইদানিং আসে সব মেহমানগুলো কিন্তু রোস্ট পছন্দ করে। আসলে ছোট ছোট বাবুরা আসে, আমার মেবিন জারিন তো রোস্ট অনেক বেশি পছন্দ করে, আমার জাবির বাবু করে, তো জুবাইর করে, আর আমার ননদের বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো আমার ননদরা ঢাকাতে আসার চিন্তা ভাবনা আছে, তো ভাবছি যে ওরাও যদি সত্যি সত্যি চলে আসে তাহলে তো আমাদের সবাই ঢাকাতে থাকবে, আর সামনে হয়তো আমার শাশুড়ি আর ছোট দুটো ননদও আসবে। এজন্য ভেবেছি বড় বড় দুটো পাতিল কিনবো। তো আজকের ভিডিও যদি মুবিনের বাবা দেখে, মুবিনের বাবাকে বলছি আমাকে বড় বড় দুটো পাতিল কিনে দিবে। আর আমার বড় কোনো আপুরা যদি বড় বড় পাতিল কিনে গিফট করতে চায় আমি কিন্তু একদমই না করব না। আসলে আমার পাতিলগুলো এত জরুরি। যাই হোক, সত্যি আজকের ব্লগটা শেয়ার করতে খুব বেশি ভালো লাগছে, কারণ আজকে আমার ভাইয়া ভাবি বাচ্চারা আমার বোন সবাই আসবে। আর নিজের ভাই বোন যদি বাসায় আসে এটা কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। আর আমি তো ইদানিং অনেক বেশি ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝেও আমার বাসায় মেহমান আসলে আমার এতটুকু বিরক্ত লাগে না, বরং খুব বেশি খুশি হই। আর আমার অনেক কাছের মানুষরা আছে যাদেরকে আমি সবসময় বাসায় আসার জন্য বলি, অনেকে আসে অনেকে আসে না, তখন কিন্তু আমি একটু বিরক্ত হই যে এত বলার পরেও কেন আসে না। তো হয়তো অনেক কিছু করতে পারি না, আমার সামর্থ্যের মধ্যে যতটুকু সম্ভব ততটুকু করি, তবে সত্যি আসলে খুব বেশি ভালো লাগে। তো আমার যে ভিডিওগুলো দেখছে আমার কাছের মানুষজন, সবার উদ্দেশ্যে বলছি, সবাইকেই কিন্তু মন থেকে সবসময় দাওয়াত দিই, সবাই চলে আসবেন। তো মোটামুটি আজকে যে রান্নাগুলো করেছি সেই রান্না এত তাড়াহুড়া করে করেছি, পোলাও করেছি, রোস্ট করেছি, ইলিশ মাছ জাল দিয়েছি, চিংড়ি মাছটা বেছে রেখেছিলাম, খেয়াল করিনি তাড়াহুড়ার মাঝে ইলিশ মাছ জ্বালাতে গিয়ে দেখি ইলিশ মাছের মধ্যে একটা চিংড়ি মাছ চলে গিয়েছে। তো বুঝতেই পারছেন আজকে কি পরিমাণে তাড়াহুড়া করছি, তাড়াহুড়াতে কিন্তু কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর রেসিপিগুলো তো সব সময় আপনাদের সাথে শেয়ার করি, আমার একদম কমন কমন রেসিপিগুলো করেছি। তো এই যে রোস্টটা করেছি, রোস্টটা সত্যি খুব বেশি ভালো হয়েছিল, কিন্তু এই যে পাতিলের যে অবস্থা, পাতিল যেহেতু ছোট হয়ে গিয়েছে, আমি কেন যেন নেড়ে চেড়ে একদম শান্তি পাচ্ছিলাম না। ইনশাল্লাহ পরবর্তীতে যে মেহমানই আসবে, মেহমান আসার আগেই কিন্তু আমি বড় বড় দুটো পাতিল কিনে ফেলবো, একটা পোলাও করার জন্য আর একটু রোস্ট করার জন্য। মোটামুটি আমি আজকে এই জিনিসটা ভাবছি, যেহেতু আপনাদের সাথে রেসিপিগুলো ডিটেলসে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, মোটামুটি রান্না বাড়া শেষ। এখানে যে সবজিটা হয়ে গিয়েছে, এখানে যে রোস্টটাও কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। তো আজকেও কিন্তু আব্বুর হাতের রোস্টটি রান্না করেছি। আসলে যখনই রোস্ট রান্না করি তখনই আব্বুর মতো করে রান্না করি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছটা জাল দিয়েছি, এর মধ্যে একটা চিংড়ি মাছও আছে। এখানে গরুর মাংস রান্না করেছি, গরুর মাংসটাও অনেক বেশি ভালো হয়েছিল। আর একটা বড় পাতিলে করে পোলাও করেছি, ভাবিদেরকে বলেছি রাত্রে সহ রান্না বাড়া করেছি, এটা খাওয়া দাওয়া করে যাবেন। আর একজন মেহমান এসেছিল, সেটা হচ্ছে আমার ভাগিনা, আমার বড় আপা ছেলে। তো ওকে অনেক দিন থেকে বলছিলাম যে বাবা তুমি আসবে, তো আজকে এসেছিল। সব মিলে আজকের দিনটা খুব ভালো লাগার মতো। সবাই দোয়া করবেন আমাদের জন্য, এভাবে যেন হাসি খুশি আর মিলেমিশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।